নমস্কার, আশা স্টোর্সের পক্ষ থেকে আমি পৌলমী। আজকে দেখাবো পুজোর কিছু এক্সক্লুসিভ শাড়ি, দেখাবো পিওর কটনের ওপরে। পিওর কটনের ওপরে সম্পূর্ণ স্টার্চ ফ্রি কিছু শাড়ি দেখাবো, যা সম্পূর্ণ হাতে বোনা শাড়ি। প্রথমেই দেখাচ্ছে একটা ভীষণ সুন্দর রং দিয়ে, খুব ব্রাইট একটা কালার দিয়ে এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার এবং এই যাচ্ছে শাড়ির বুটি। শাড়ির আঁচলে আসি, এইভাবে যাচ্ছে মাছ করা আঁচল। শাড়ির বুটিতেও কিন্তু এইভাবেই মাছ করা রয়েছে। সম্পূর্ণ হাতে বোনা পিওর কটন শাড়ি দেখাচ্ছি উইথ ব্লাউজ পিস। রানিং এ রয়েছে ব্লাউজ পিস। এই যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। ভীষণ সুন্দর একটা কালার, খুব ব্রাইট একটা কালারের ওপরে। কটনের ওপরে ম্যাক্সিমামই প্যাস্টেল শেডের কালারই আসে, তো এটা আসতেই আপনি ভাবলাম যে এটা দেখানো যেতে পারে। এটা ভীষণ ব্রাইট, ভীষণ সুন্দর দেখতে। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ির প্রাইস পড়ছে two nine double five only. Sari booking করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. Next শাড়িতে আসি। হ্যাঁ, এই শাড়িটি দেখে হয়তো যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন ভাবছেন কাজটা খুব চেনা চেনা লাগছে। একদমই তাই, আমি ঠিক সেম ওয়ার্কের ওপরে তসরে দেখিয়েছি, কিন্তু আজ দেখাচ্ছি কটনের ওপরে। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার এবং এইভাবে যাচ্ছে শাড়ির বুটি। শাড়ির আঁচলে আসি, একদম তসরে যে ডিজাইন ছিল সেম ডিজাইন, শুধু পিওর কটনের ওপরে। শাড়ির প্রাইস পড়ছে two nine double five only. এর সাথেও রানিং এ রয়েছে ব্লাউজ পিস। একদম সরু বর্ডারের ওপর লাল সাদা কম্বিনেশনের শাড়ি। এই যাচ্ছে দুদিকের বর্ডার এবং বুটি, তার সঙ্গে এই যাচ্ছে একটা গর্জিয়াস আঁচল। এই যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ির প্রাইস পড়ছে two nine double five only. শাড়ির প্রাইস পড়ছে two nine double five only. Sari booking করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. Next শাড়িতে চলে আসি। স্কাই ব্লু এর ওপরে দেখাচ্ছি। Sky blue, body colour sky blue, পাড়ে যাচ্ছে স্টিল কালার এবং আঁচলে রয়েছে ঢাকাই বোনা আঁচল। তিন রকম রং দিয়ে কাজ করা রয়েছে। Pure cotton hand woven sari দেখাচ্ছি। পুরো শাড়িটিতে রয়েছে স্ট্রাইপ। শাড়ির প্রাইস পড়ছে two nine double five only. Pure cotton, সম্পূর্ণ তাঁতে বোনা pure cotton hand woven sari.
এই যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ি প্রাইস পড়ছে two nine double five only, two nine double five only. Sari booking করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. ভীষণ সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে স্টিল। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার। এই নকশাটি আমি এর আগে দেখিয়েছি, কিন্তু এইগুলো নতুন কালার কালার এসছে, তাই আরেকবার করে দেখিয়ে দিলাম। অনেকেই সেম ডিজাইনের ওপর অন্য অন্য কালার দেখতে চান। এত ব্রাইট লাগছে, ব্ল্যাকের সাথে সাধারণত রেড, গ্রিন এই সমস্ত মেশানো হয়, স্টিলের সাথে ব্ল্যাক এত সুন্দর লাগছে। এবং সব থেকে সুন্দর হচ্ছে এই কাজ, পাড়ের নকশা।
এই যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ির আঁচলে আসি, এই যাচ্ছে শাড়ির একদম ঠাসা কাজের আঁচল।
শাড়ির প্রাইস পড়ছে two nine double five only, two nine double five only. Sari booking করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. আগামী দিনে আসবো নিত্য নতুন রঙের, নিত্য নতুন ডিজাইনের শাড়ি নিয়ে, অবশ্যই সঙ্গে থাকবে। নমস্কার।